সন্দেহ লেখিকা সর্বে সুবাসিনী পর্ব একত্রিশ। অনুর পাশে সাম্য বসা। আশাকে ইশারা করলো বসতে, কারণ কেউ ছিল না যে ওদের দেখার মতো, তাই তাদের ওখানে বসেছে। বসতেই হচ্ছে। সাম্য গলায় স্বর নিচু করে জিজ্ঞেস করলো, ওদিকটায় বসি? অনু ঘুমাচ্ছে, তাছাড়া আহমাদ জেগে গেলে কান্না করতে পারে, অনুর ঘুমে সমস্যা হবে। আশাও সম্মতি জানালো। ফ্লাক্সে করে আনা গরম পানি ঢেলে সাম্য কফি বানিয়ে আশার দিকে এগিয়ে দিল। আশা মনে মনে ভাবছে, লোকটা কফিও বানাতে পারে। অবশ্য অবাক করা কিছু নয়, স্বাভাবিক, কারণ দেশের বাইরে ছিল, পরিবার ছাড়া কত কিছুই তো পারতে হয়, আর কেউ না জানুক, আশা অন্তত জানে। কফির মগ হাতে নিয়ে সাম্য আশার মুখোমুখি বসলো। অনেক কথা বলার আছে এই মেয়েকে, আর এভাবে সে আটকে রাখবে কেন? সাম্য, আপনাকে কিছু কথা বলার ছিল। আশা, জি বলুন। আমার বয়স যখন সাত বছর, তখন ফইমা হঠাৎ করে খুব কান্না করছিল, সারা শরীর ঘামে জবজবে। বাবা আর দাদু ফইমাকে নিয়ে দ্রুত হাসপাতালে গেলেন। রাতের বেলা ছিল আর সিমও ছোট, তাই আমি মা আর সিমও বাড়ি রইলাম। সকাল হতেই ফইমার কাছে গিয়েছিলাম। ফইমা হেসে আমার কোলে ছোট্ট একটা বাবু দিয়ে বলেছিলেন, নে সাম্য, তোর পিচ্চি পুতুল। কোলে নিয়ে সত্যি দেখি আমার পিচ্চি পুতুল। তারপর থেকে খুব আগলে রেখেছি। অনুর সব কিছু ছিল আলাদা, অন্য সবার মতো ছিল না। প্রচুর চঞ্চল মেয়ে, শুধু পরিবার জানতো। ওর তখন বয়স তিন বছর, সীমান্তনী সাত চলছিল। খেলার সময় সীমার পুতুল ভেঙে গেলে সে কি কান্না। সীমা শুধু বলতো, অনু ওর বাচ্চাকে ভেঙে ফেলেছে। তখন অনু কি বুঝলো কে জানে। অনু এসে সীমার কোলে বসে বলছিল, আমি তো তোমার বাচ্চা, আমাকে আদর করো। সেদিন থেকে অনু হয়ে উঠল সীমর পিচ্চি বাচ্চা। তারপর সময় যাচ্ছিল। অনুর তখন বয়স সবে চোদ্দ। দুই বছর পর অনুকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে দেখা ছাড়া আমার আর উপায় ছিল না। জানেন তো, প্রেম হতে সময় লাগে, কিন্তু ভালোবাসা হতে কয়েক মুহূর্ত যথেষ্ট। তাই হলো। সারাদিন সামনে থাকতো অনু। বাচ্চা স্বভাব ছিল, কারণ শুধু অনু ছিল ওর ফ্যামিলির মধ্যে ছোট। বাচ্চা বাচ্চা বলতে বলতে বাচ্চাই ছিল তখনও। ওরও সময়ের পাগলামি, নদীতে পানিতে সাঁতার না জানা অনুর আমার গলা জড়িয়ে পানিতে ভেসে থাকা ছিল লাইফের বেস্ট মোমেন্ট। হঠাৎ ফইমা মারা গেল। অনুর বাবার বিয়ে সব দ্রুত হলো। ওকে নিয়ে আসতে চাইলাম, ও আসলো না। সারাদিন ফইমার কবরের পাশে থাকতো, ভয় লাগছিল খুব। তারপর ওর বাবার প্রস্তাব, বাবা গিয়ে নিয়ে এলো অনুকে। কিন্তু আমার সম্পাপড়ি হারিয়ে গেছে ততদিনে। চুপচাপ থাকতো, মাস কয়েক খুব ভালো চললো। তারপর অনু জিএসসি পরীক্ষা শুরু হলো। বাইকে করে নিয়ে আসছিলাম, রাস্তায় ঘুমিয়ে যায়। অবাক লাগলেও সত্যি। খুব কষ্টে বাসায় নিয়ে এসে জিজ্ঞেস করলে বলে, রাতে পড়ার পরে বাকি সময় আমাদের গল্প করতেই কেটে যায়, ও কখন ঘুমাবে? এভাবে চললে যে অনুর ক্ষতি হবে বুঝেছিলাম, কিন্তু আমার কাছে আসতে না করলে শোনার মতো মেয়েও না। কিন্তু প্রচুর আত্মসম্মান বোধ, বাধ্য হয়ে কিছু করেছিলাম।
যার জন্য অনু আমার থেকে দূরে যায়, কারণ সাম্য অনুর জন্য নিরাপদ হলেও একজন পুরুষের কাছে ও নিরাপদ ছিল না। সেদিন অন্যর থেকে কষ্টে আমার বেশি ছিল। অনু মনে করলো ওর সাম্যদার চাহিদা শুধু শারীরিক, শুধু অবহেলা করতে জানে, কিন্তু ভিতরে কথাটা ও জানবার চেষ্টা করলো না। ধীরে ধীরে অনু বাসার সব কাজ করতো, এটা আমার লাগতো, তবুও কিছু বলতাম না, কারণ অনুর নিজের প্রতি দায়িত্বটা নেওয়া খুব প্রয়োজন ছিল। আমিও চাইতাম যে অনু আমার মায়ের সাথে থাকুক, আর মা এতটা নির্ভরশীল হোক যাতে অনু ছাড়া অসম্পূর্ণ থাকে। অনু এটা জানতো না সে রাতের পর আমার প্রতি রাত কেটেছে ঘুমিন। প্রতি রাত কাটতো অনুর রুমের দরজার সামনে। ওকে দেখে কিন্তু ও জানতো না। সময় যাচ্ছিল, অনুর দহনে আমিও পুড়ে কয়লা হচ্ছিলাম। বাইরে যাওয়ার আগে রাতটা ছিল আমাদের কাছে অনেকটা কষ্টের। সে রাতে মান অভিমান ভেঙে যায়। যেদিন চলে যাচ্ছিলাম অনু জড়িয়ে খুব কান্না করেছিল। তারপর যখন সত্যি চলে গেলাম অনু আমার দিকে একবারও তাকিয়েছিল না। চলে যাওয়ার পর অনুর সুবাস, অনুর স্পর্শ সব যেন আমার শার্টে লেগেছিল। আমি আজ অবধি শার্ট ধুইনি। অনুর হাসি, ওর সাথে ফোনে কথা বলা আমার কাজ। দিন শেষে দুজনের ফোন আলাপ, দিন ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সব পাল্টে গেল। অনু বুঝলো আমি পাল্টে গিয়েছি, কিন্তু কিন্তু কি? সাম্য থেমে আসার পাশ থেকে উঠে আহম্মদকে দেখে নিল, না এখন উঠিনি। ফিরে এসে আবার বলতো। প্রথম প্রথম রুমমেটগুলো ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে বুঝলাম যে ওরা ভালো না, ড্রাগ ডিলার ছিল। কিন্তু ততদিনে দেরি হয়ে গেছে। আমি পুরোভাবে ফেঁসে যাই, কিন্তু ওদের থেকে বেরোতে পারছিলাম না। সবাই জানতো অনুর কথা। ওদের বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে ওদের এজেন্ট ছিল। আমি ওদের বিপক্ষে গেলেই অনুর কিছু করতে পারে। না পারছিলাম অনুকে বলতে, না পারছিলাম সইতে। তারপর হঠাৎ মার্ডার হলো তাদের একজন, পুলিশ কেস হলো। প্রায় চোদ্দ মাস পর আমি ঝামেলা থেকে মুক্তি পাই, কারণ পুলিশকে সাহায্য করেছিলাম। খুব খুশি হয়ে অ্যাপার্টমেন্টে আসার সময় কয়েকজন আমাকে অ্যাটাক করে, মেরে রাস্তায় ফেলে চলে যায়, সাথে ফোন ওয়ালেট সব নিয়ে যায়। হঠাৎ কয়েকজন লোক এসে আমাকে দেখে হাসপাতালে নিলেও অবস্থা ভালো ছিল না। সাতাশ দিন পর রিলিজ হয়ে নতুন ফোন কিনে সিম ওঠানোর পর অন্য নাম্বার থেকে কত শত কল মেসেজ দেখতে পাই, কিন্তু সত্যি ততদিনই দেরি হয়ে গেছে। অনুর বিয়ে হয়েছে তখন সাত দিন। ও হয়তো ভেবেছে সাম্যদা অবহেলা করেছে তাকে, খেলছে ইমোশন নিয়ে, কতটা খারাপ, কিন্তু আমি ওকে এসব জানাতে পারিনি, কারণ আমার প্রতি রাগ অভিমান নিয়ে তখন সে তোমার ভাইয়ের সংসার করছে।
সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী, পর্ব বত্রিশ। অনেক কষ্টের পর এরা অনুকে সরাতে পেরে শান্তিতে বসে আছে। মুড ফ্রেশ লাগছে। কথায় আছে না, আসলে মন ভালো তো দুনিয়া ভালো। এরা ইচ্ছা করছে গান শুনতে, কিন্তু পারছে না। বাসায় সবার মন এত খারাপ হওয়ার কি আছে কে জানে। মনে হচ্ছে কে যেন মরেছে। এত শোক পালন করছে সবাই, আরে বিপদ বিদায় হয়েছে। তোমাদের খুশি হওয়া উচিত, আর তোমরা কি না। হুফ, এসব ভাবতে ইচ্ছে করছে না। গান তাকে শুনতে হবে, তাই ইয়ারফোন নিয়ে ধীরে ধীরে বিছানায় এগুলো। ফুল ভলিউম গান শুনছে, দিলবার দিলবার। তন্দ্রার মতো লেগে আসছিল। এতটুকু ড্রিঙ্কসে নেশা হওয়ার কথা না, তবুও ঘুম পাচ্ছে কেন? দু চোখ বন্ধ করে ঘুমের মধ্যে চলে যাচ্ছিল এরা। হঠাৎ ইয়ারফোনে বাজতে লাগলো অদ্ভুত এক গান। ঠিক ঠাউর করতে পারছে না, মনে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, অনুর গাওয়া। আজই ঝড়ের রাতে তোমার অবিসার, পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার, পরাণ সখা বন্ধু হে আমার, বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই, সুদূর কোন নদীর তীরে, কোন গহন কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। এরা তন্দ্রা ভাব কেটে যায়। বাইরে জ্বর আসছে। আচ্ছা, সত্যি কি কোন পাপ করে ফেললাম অনুর সাথে, ওর বাচ্চাটা তার সাথে? বাচ্চাটার কথা মনে হতেই সে ফোন বের করলো। বাবুর কয়েকটা ছবি সে তুলেছিল। চেহারাটা অনেক সুন্দর, অজান্তে আদর করতে ইচ্ছে করছিল। অনুর সাথে তো কোনো শত্রুতা নেই, নিলয়কে যে চাই চাই। যদি গর্ভবতী না হতো তাহলে আহমদকে নিয়ে আসতো কোনো না কোনো উপায় করে। এত কিছুর পর একটা সমস্যা রয়ে গেল। নীলাভ্র কি করে কি করবে ভাবতে আবার অস্থির লাগছে। নীলাভ্রকে সে ভালোবাসে না, কিন্তু এত বছর সংসার করার পর আলাদা মায়া জন্মেছে। কি করবে এরা? নিলয় আত্মায় মিশে আছে আর নীলাভ্রের সন্তান আর গর্ভে। নীলাভ্রের গাড়ির আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে সে ড্রাঙ্ক, কিন্তু ওর তো এমন বাজে নেশা নেই। চোখ মুখ লাল হয়ে আছে। গাড়ি থেকে নেমে নীলকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। সীমান্তনী শুধুই অবাক চোখে তাকিয়ে আছে। সানশাইন, কই তুই? ক্লান্ত লাগছে খুব, আগে আমার কাছে আসো তো। কী হলো, ডাকছি না? আজব, কই তুমি, জবাব দিচ্ছ না কেন? অনু অনু বলে ডাকতে নীলর হুঁশ হলো। সে অবস্থাটিকে উঠে বসে গায়ের শার্টটা খুলে ফ্লোরে ছেড়ে মারল। কী সব ভাবছে? অনু কই থেকে আসবে? ও তো হাসপাতাল, তাছাড়া ও আর এখানে কোনো দিন আসবেও না। কিছুক্ষণ আগে তো নিজ হাতে সাইন করা ডিভোর্স লেটার পাঠিয়েছে, অনু সাইন করে দিয়েছে, ডিভোর্সটাও তো হয়ে গেছে। উকিল কাল কোর্টে সাবমিট করবে, আর কাজের মাধ্যমে সম্পর্ক শেষ করে এসে সে কিনা অনুকে খুঁজছে মনে মনে। এটা অন্যায়। অনু ঠকানোর পর হয়তো সে অন্য কোনো মেয়েকে বিশ্বাস করতে পারবে না, কিন্তু অনু যে তার অভ্যেস নয়, স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
ওর প্রতিটি স্পর্শে অনুর বাসা রুমের চারপাশে অনু স্পর্শ, হাসি, কান্না, অভিমান সব মিশে আছে। কিভাবে ছাড়বে নিলয়? অভ্যস্ত পাল্টানো যায় খুবই সহজে, কিন্তু স্বভাব।